অপহরণ শিকার কোনো ভিকটিমকে জবানবন্দি নেওয়ার জন্য ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হয়। এই জবানবন্দি দুই প্রকারের হয়ে থাকে। এক, নাবালিকা মেয়ের জবানবন্দি। দুই, সাবালিকা মেয়ের জবানবন্দি। সাবালিকা মেয়ের জবানবন্দি আবার দুই প্রকারের হয়ে থাকে। এক, আসামির পক্ষে জবানবন্দি। দুই, আসামির বিপক্ষে জবানবন্দি। আমরা এখন সাবালিকা মেয়ের আসামি পক্ষের বাস্তবিক জবানবন্দি দেখব। যেইভাবে এবং যেই ফরম্যাটে লেখা হয় ঠিক সেইভাবেই আমরা দেখব। ধরে নেওয়া হচ্ছে একজন ভিকটিমকে একজন নারী কনস্টেবল দ্বারা ম্যাজিস্ট্রেটের নিকট জবানবন্দি নেওয়ার জন্য হাজির করা হলো। এখন ম্যাজিস্ট্রেট যে জবানবন্দি লিখবেন সেটা আমরা দেখছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের বাইশ ধারার অধীন জবানবন্দি। তারপর লিখবেন মামলা নম্বর, ঢাকা থানার মামলা নম্বর সাত দুই হাজার পঁচিশ ঢাকা। নাম মুছাম্মদ আলিয়া ভাট, বয়স বিশ বছর। ঘটনার সুবিধার্থে আমরা ভিকটিমের নাম এবং ঘটনার তারিখসমূহ চেঞ্জ করে দিয়েছি, বাকি সব ঠিক আছে। পিতার নাম মোহাম্মদ মহেশ ভাট, মাতার নাম মোসাম্মদ শাহিনা বেগম, গ্রাম অথবা বাসা কাঁচকালি বাজার, পেশা শিক্ষার্থী, থানা অথবা উপজেলা ঢাকা, জেলা ঢাকা। ডান পাশে এটা লেখা হবে এবং বাম পাশে লেখা হবে স্মারক নম্বর নয়শো চৌষট্টি, তারিখ ছয় তিন দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। নারী কনস্টেবল কারিনা কাপুর, কনস্টেবল নাম্বার একশো এগারো, সাক্ষীকে হাজির করাইলেন এবং তাহার বক্তব্য লিপিবদ্ধ করিয়া পড়িয়া শুনাইলে সঠিক স্বীকারে সাক্ষী স্বাক্ষর অথবা টিপসই প্রদান করিল। সাক্ষী জবানবন্দি প্রদানকালে জানাইয়াছে যে সে কাহারও অনুরোধে, ভয়ে বা প্রভাবে জবানবন্দি প্রদান করেন নাই। এবারে আমরা দেখব যে জবানবন্দিটা কীরকম হয়। আসামি মোহাম্মদ ঋষি কাপুরের পুত্র রণবীর কাপুরের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, এটা ভিকটিম বলছে এবং ম্যাজিস্ট্রেট ঠিক সেইভাবে লিখছে। ওকে, সে সম্পর্কে জেরে আমি গত পঁচিশ এগারো পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রণবীর কাপুরের সাথে পালিয়ে বগুড়ায় গিয়ে এফিডেভিট মূলে বিয়ে করি। সেখানে পাঁচ দিন ছিলাম, পরে নিজেই বাড়িতে ফেরত আসি। তখন আমার মা রণবীর কাপুরের বিরুদ্ধে জিডি করেছিল থানায়, এর বেশি কিছু জানি না। পরবর্তীতে সাত বারো পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রণবীর কাপুরের বাড়িতে চলে যাই। রণবীর আমাকে নিতে আসেনি। সেদিন এলাকাবাসী আমার শ্বশুর বাড়িতে মৌলবি দিয়ে বিয়ে করায়। দুইটা ঘটনা, একটা ঘটনা পালিয়ে গিয়ে এফিডেভিট মূলে বিয়ে করলো এবং তারপরে পরের তারিখে শ্বশুর বাড়িতে গিয়ে মৌলবি দিয়ে বিয়ে হইল। ওকে ওকে তারপরে আমরা আমার মায়ের করা অপহরণ মামলায় সেদিনই সন্ধ্যা ছয়টায় আমাকে ও রণবীর কাপুরকে থানায় নিয়ে যায়। আচ্ছা, গত আট বারো পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমার বাইশ ধারা জবানবন্দি নিয়ে মায়ের জিম্মায় দেওয়া হয়। ওকে, আসামি রণবীর কাপুরকে হাজতে নেওয়া হয়। সে হাজতে ছিল ঊনপঞ্চাশ দিন। আমি বাড়িতে অবস্থানকালে পুনরায় গত ষোলো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আমার পরিবারের অজ্ঞাতে এক দুঃসম্পর্কের আত্মীয়ের বাড়িতে চলে যাই। অতঃপর রণবীরের পঁচিশ এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জামিন পেলে পাঁচ দুই ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সন্ধ্যায় পুনরায় রেজিস্ট্রি মূলে বিয়ে করি। এ পর্যন্ত আমরা দেখলাম যে তিনটা করে বিয়ে হইলো। তিনটা বিয়ের এর কারণ হচ্ছে এরা বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে বুঝতে পারছে যে এফিডেভিট মূলে বিয়ের কোনো আইনগত ভিত্তি নেই এবং মৌলবীর দ্বারা যে বিয়ে সেটা যদিও শরীয় মোতাবেক সঠিক আছে, কিন্তু সেটার লিগ্যাল ভ্যালিডিটি নাই। লিগ্যাল ভ্যালিডিটি আছে রেজিস্ট্রি মূলে বিয়েটার। এরা এটা এতক্ষণে বুঝতে পারছে। ওকে, তারপরে সেদিন থেকে শ্বশুর বাড়িতে অবস্থান করছি। ওকে, আমি সাবালিকা, আমার জন্ম নয় সাত দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ তারিখে। আমি নিজ ইচ্ছায় আসামি ঋষি কাপুরের বাড়িতে গিয়েছি এবং তার পুত্র রণবীর কাপুরকে বিয়ে করেছি। ওকে, আমাকে কেউ জোর করে অপহরণ করেনি। শরিয়া মোতাবেক রণবীর শরীয়ত মতে রণবীর কাপুরকে বিয়ে করেছে এবং তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে। আমার শ্বশুর আসামি মোহাম্মদ ঋষি কাপুর এবং চাচার শ্বশুর রাজ কাপুর কেউ আমাকে অপহরণের সাথে জড়িত নয়। ওকে, এজাহারের ভিকটিমের বয়স ষোলো উল্লেখিত থাকলেও ভিকটিমের বাহ্যিক শারীরিক গঠন ও তার প্রাথমিক শিক্ষা সনদপত্রের ফটোকপি সহ এসএসসি পরীক্ষা registration card, online birth registration পর্যালোচনায় ভিকটিম আলিয়া ভাট সাবালিকা মর্মে প্রতীয়মান হওয়ায় সে বাবা মায়ের জিম্মায় অস্বীকৃতিতে জানানোতে তাকে নিজ জিম্মায় দেওয়া হলো। ওকে, ভিকটিমের স্বাক্ষর, ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর। ভিকটিম স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হওয়ায় উপরোক্ত জবানবন্দি গ্রহণ করি, ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর। তো।